বন্ধুরা, আমি এখন আছি জয়নগর যুব সমাজ যে দুর্গাপূজাটা হইতেছে, তো ওই পূজা পরিক্রমাটা তোমরার লগে আজকে শেয়ার করুম। চলো।
তাদের সবটা প্যান্ডেল মাটি এবং বাঁশ বেত দিয়ে তৈরি। এবারে থিম হলো লোক অঙ্গিকে মাটির ঘরে পুজোর সুগন্ধে দেবী দুর্গা সপরিবারে আসছে। তো সবটা ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এত সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন ওরা তোমাদের সামনে ফুটিয়ে তুলেছে, মানে চোখ ধাঁধানো কাজ। তো তোমাদের সঙ্গে সবটা জিনিস শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। আর যারাই আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনের অল অপশনটা ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছয়। এবং like, comment, share তো অবশ্যই করবেন। আপনাদের পাশে থাকাটা আমার কাছে খুব আনন্দের বিষয়। তাহলে আমি আরও নতুন নতুন ধরনের কন্টেন্ট আপনাদেরকে আমি উপস্থাপন করতে পারবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটা উপভোগ করুন। টাটা।